তো আজকের আমি এই ফটোটা আমার ঘরেই প্রতিষ্ঠা করলাম। আজকে থেকে আমি আমার ঘরেই পুজো দেব। তো দেখতেই পারছো আমি এখানে বসিয়ে ফেলেছি। এই যে তো নমস্কার বন্ধুরা, আজকের আমার 11তম সোমবার। তো আজকের আমি ঘরে মানে এই 11 দিন পর আমি ঘরে এই ঠাকুরটা আজকের আমি প্রতিষ্ঠা করে পুজো দিচ্ছি, কারণ একটা সোমবারও তো গ্যাপ দেওয়া যাবে না। তো আজকের আমার পিরিয়ড হয়েছে, তো আমি আর মানে আমাদের তো মনসা মন্দির আছে, তোমরা তো আগের ভিডিওগুলো তো দেখেছোই। তো আমি সেই জন্য আজকের এই ঘরে এনেই আমি ঠাকুরকে আজকে পুজো করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কেমনভাবে কীভাবে পুজো করি। তো ভিডিওটাকে স্কিপ করো না, তো দেখতে থাকো। ফার্স্টে আগে আমি মালাটা পরিয়ে নিই। পাঁচটা ফল আমি এবার বাটিতে দিয়ে সাজিয়ে দেবো। আজকের ওয়েদারটা এত ভালো, এত সুন্দর হাওয়া দিচ্ছে যে আমার ঠাকুরটা বারবার করে নড়ে যাচ্ছে। তো এবার আমি ঠাকুরকে খেতে দিয়ে দেবো। এখানে আছে 5 রকমের 5টা ফল, সরি মিষ্টি। এটা আমি এখানে দিয়ে দেব ঠাকুরের সামনেই। এবার আমি দেবো ঠাকুরকে খেতে। দেখো শিবধামের পুজো করতে খুব একটা কষ্ট নেই। তোমরা যারা যারা করতে চাইছো তারা নিজেরাও বাড়িতে বসে করতে পারো, কোনো প্রবলেম নেই। শুধু মাছ মাংস নিরামিষটাই, মানে পেঁয়াজ আদা রসুনটা অ্যাভয়েড করতে হবে। আর সোমবার দিনে ঠাকুরকে একটু জল মিষ্টি দিতে হবে, ব্যাস। 5 রকম 5টা মিষ্টি, 5 রকম 5টা ফল, আর ঘির প্রদীপ জ্বালাতেও পারো, মোমবাতিও দিতে পারো, আমি যখন পারি। আর শিবধামে নেমে অবশ্যই করে 3টে ধূপকাঠি জ্বালিয়ে দিতে হবে। এবার আমি ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে নেব। যেহেতু আমার শাশুড়ি এখানে বড় মাকে দিয়ে গেছিলো বলে আমি জবা ফুল দিয়েছে, তো আমি বারণ করলাম কি দিতে হবে না। আজকে একটু লেট হয়ে গেছে পুজো দিতে, আর এদিকে এত হাওয়া দিচ্ছে জানলার পিছনটা দিয়ে আমার ঠাকুরটাই ভাবছি না পড়ে না যায়।
তো বেশি একটা ফুল লাগবে না আশা করি। তো চলো সাজিয়ে তারপর দেখাই। তো দেখো আমি ফুল দিয়ে এবার সাজিয়ে ফেলেছি। এখানে আছে একটা মাটির প্রদীপ, যেটা সলতে দিয়ে একটা ঘি দিয়ে জ্বালাতে হবে। তো দেখো আমার কাছে আছে একটা ঘি, আর এখানে 100 কাঠি ধূপকাঠি, কারণ রোজ শিবধামের নামে 3টে করে ধূপকাঠি জ্বালিয়ে দিতে হবে। তো সত্যি বলতে আমি যখন থেকে ইউটিউবে ফেসবুকে ভিডিওটা দেখি তখন থেকে আমার মানে খুব মনে ইচ্ছা ছিল যে আমিও বাড়িতে একদিন এই পুজো করব। তো আজকে আমার দেখতে দেখতে 11টা সপ্তাহ মানে 11 বার হয়ে গেল করা, মানে 16 সোমবার করতে হবে। তো আমার আজকে 11 সোমবার হয়েও গেছে করাটা, মানে এই পুজো। তো আজকের আমি এতদিন মন্দিরে বসেই পুজোটা করছিলাম, তো আজকের আমার মানে পিরিয়ডের দিন চলছে বলে তাই আমি ঘরে এনেই পুজোটা করছি, কারণ এই পুজোটা তো একদিনও মিস করা যাবে না। তো দেখো আমার পুরো রেডি গোছানো। তো তোমাদেরকে আরেকবার একটা কথা বলে দিচ্ছি, সোমবারে পুজো করতে গেলে মানে সোম শুক্রবার তোমরা যে কোনো একটা বারেই পুজোটা করতে পারো। প্রথমত ঠাকুরটাকে গঙ্গা জল আর গোলাপ জল দিয়ে মানে শুদ্ধ করে নিয়ে প্রতিষ্ঠান করতে হবে। আর হলুদ কাপড়ের উপরে রাখতে হবে। 5 রকম 5টা ফল, 5 রকম 5টা মিষ্টি, জল মিষ্টি দিয়ে ঠাকুরকে, আর 3টে ধূপকাঠি শিবধামের নামে আর একটা ঘির প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। তো দেখো আমি এখানে ঘি ঢেলে দিয়েছি, মানে গলেনি ঘিটা এখনও ঠিক মতো। তো এই দেখো 5 রকম 5টা মিষ্টি, 5 রকম 5টা ফল দিয়ে আমি এখানে ঠাকুরকে বসিয়ে পুজো করছি। আর হ্যাঁ, তোমরা যারা ভাবছো যে পিরিয়ডের দিনে কি পুজো করা যাবে, একদমই করা যাবে, সেটা নিজের একটা আলাদা স্থানে পেতে, যেখানে যেন সেখানে যেন অন্য কোনো ঠাকুর না থাকে। তো সেরকম জায়গা দেখে তোমরা ঠাকুরটা প্রতিষ্ঠান করে প্রত্যেক সোমবার পুজো দিতে হবে তোমাদেরকে, 16টা সোমবার। তো আজকের আমার 11টা সোমবার কমপ্লিট হলো। জয় শিবধাম সরকার। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপ্রিয়ানন্দম নমঃ ওম। তো আমি এবার বাবার মাথায় একটু মধু ঢেলে দেবো, বেশি কিছুই না। এবার আমি দিয়ে দেবো দুধ। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপ্রিয়ানন্দম নমঃ ওম। নমঃ শিবায় শক্তিরূপে গুরুপ্রিয়ানন্দম নমঃ ওম। নমঃ শিবায় শক্তিরূপে গুরুপ্রিয়ানন্দম নমঃ ওম। নমঃ শিবায় শক্তিরূপে গুরুপ্রিয়ানন্দম নমঃ। তো আমার পুরো রেডি দেখো।
বেশি কিছু লাগলো না, বেশি সময়ও লাগলো না। তো পুজোটা হয়ে যাওয়ার পরেই তোমরা একটাই মন্ত্র জপ করবে, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রিয়ানন্দম নমঃ হোম, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রিয়ানন্দম নমঃ হোম, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রিয়ানন্দম নমঃ হোম। কেউ এর বেশি করলে 108 বার করলেই ভালো হয়। তো ভিডিওটা এত পর্যন্তই, অবশ্যই জানিও কেমন লাগলো। জয় শিবধাম সরকার।